অনেক সময় কেউ আমাদের প্রতি দুর্বল, কিন্তু আমরা বুঝতেই পারি না, কারণ তারা মুখে কিছু বলে না, শুধু তাদের আচরণই কথা বলে। কিন্তু সাধারণ লক্ষণ তো সবাই জানে, চোখে চোখ রাখা, বেশি খেয়াল রাখা, এসব তো পুরনো ব্যাপার। আজ আমি তোমাকে বলবো আনকমন 7টি ইঙ্গিত, যা তুমি খেয়াল করলেই বুঝবে সে সত্যিই তোমার প্রতি দুর্বল কিনা। এটা এমন এক ধরনের সিক্রেট সাইন যা সে নিজেও হয়তো বুঝে না, কিন্তু তুমি যদি আজকের এই ভিডিও মন দিয়ে দেখো, তাহলে তার অজান্তেই তুমি তার মনের দরজা খুলে ফেলতে পারবে। ১. সে কি তোমার ভাষা নকল করে? মনোবিজ্ঞান বলে, যখন কেউ কাউকে পছন্দ করে তখন সে অজান্তেই তার কথা বলার ধরন, শব্দচয়ন, এমনকি হাত পায়ের ভঙ্গিমাও নকল করতে শুরু করে। তুমি যদি খেয়াল করো যে সে তোমার মতোই কিছু শব্দ ব্যবহার করছে, তোমার মতো করে কথা বলছে, কিংবা তোমার হাবভাব অনুসরণ করছে, তাহলে নিশ্চিত হও সে তোমার প্রতি দুর্বল। ২. তার হাসি তোমার জন্য আলাদা। সে হয়তো সবার সামনেই হাসে, কিন্তু তুমি দেখবে তার হাসি তোমার সামনে একটু অন্যরকম, হয়তো একটু বেশি খোলা, হয়তো একটু লজ্জার ছাপ থাকে, কিংবা সে চেষ্টা করেও হাসি লুকাতে পারে না। এটাও একটা সিক্রেট সাইন যে সে তোমার সাথে থাকলে অন্যরকম কিছু অনুভব করে। ৩. সে তোমার সামনে অস্বাভাবিকভাবে শক্ত হতে চায়। মেয়েরা অনেক সময় এমন কারোর সামনে লজ্জা পায় যাকে তারা পছন্দ করে, কিন্তু ছেলেরা তারা উল্টো, তারা এমনভাবে দাঁড়াবে যেন তারা সবচেয়ে স্ট্রং এবং কনফিডেন্ট। হয়তো তার কাঁধ সোজা হয়ে যাবে, হয়তো গলার স্বর একটু ভারী হয়ে যাবে, কিংবা সে তোমার সামনে একটু বেশি আত্মবিশ্বাস দেখাবে। সে যদি তোমার সামনে একটু বেশি সিরিয়াস হয়ে যায়, বুঝে নাও তার মন অন্যরকম সংকেত দিচ্ছে। ৪. সে তোমার প্রতি অন্যভাবে রেগে যায়। এই পয়েন্টটা একটু খেয়াল করো। যদি সে তোমাকে পছন্দ করে, তাহলে তুমি তার জন্য অন্যদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই তুমি যদি তার কথার উত্তর দাও না বা অন্য কারোর সাথে বেশি মিশো, তাহলে সেও অন্যরকমভাবে রিয়াক্ট করবে। হয়তো সে একটু চুপচাপ হয়ে যাবে বা কেমন জানি বিরক্ত দেখাবে, কিন্তু কারণ জিজ্ঞেস করলে বলবে কিচ্ছু না। আসলে সে বুঝতেই পারছে না কেন সে এমন অনুভব করছে। ৫. সে তোমার অনুপস্থিতি টের পায়। ধরো তুমি প্রতিদিন কোনো একটা রুটিনে থাকো, হয়তো একই সময়ে অনলাইনে আসো কিংবা একই জায়গায় বসে থাকো। হঠাৎ যদি একদিন না আসো, তাহলে খেয়াল করবে সে এটা বুঝতে পেরেছে। সে হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু তার চোখে বা কথায় একটা কৌতূহল থাকবে, আজ তুমি কোথায় ছিলে? যদি কেউ তোমার অনুপস্থিতি অনুভব করে, তাহলে বুঝতে হবে তুমি তার জন্য স্পেশাল। ৬. সে তোমার সাথে একসাথে হাসতে পছন্দ করে। হাসি সংক্রামক।
কিন্তু বিশেষ করে যখন কেউ কাউকে পছন্দ করে, তখন সে তার সাথে হাসতে ভালোবাসে। এমনকি তোমার বাজে জোকসেও যদি সে হাসে, তাহলে বুঝবে ব্যাপারটা সাধারণ নয়, কারণ সে তোমার সাথে সংযোগ অনুভব করতে চায়। 7, সে মাঝে মাঝে অদ্ভুত হয়ে যায়। কখনো কি খেয়াল করেছো সে কখনো খুব বেশি কথা বলে, কখনো চুপচাপ, কখনো খুব মজার মানুষ হয়ে ওঠে, আবার কখনো যেন একটু দূরত্ব বজায় রাখে। এটা তার মনের দ্বন্দ্ব। সে একদিকে চায় তোমার কাছে আসতে, কিন্তু অন্যদিকে ভয় পায় তুমি কিভাবে নিবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ইঙ্গিত যে সে তোমার প্রতি দুর্বল। এই 7টি ইঙ্গিত যদি তুমি খুঁজে পাও, তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো সে তোমার জন্য আলাদা অনুভূতি পোষণ করে। কিন্তু একদম নিশ্চিত হওয়ার আগেই তাকে সময় দাও। সম্পর্কের ব্যাপারে সবসময় ধৈর্য ধরাই ভালো।